নমস্কার, এডুকেশন উইথ সুদেষ্ণার আরেকটি নতুন ব্লগে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস 10-এর পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল নামক গল্পটি আলোচনা করব তোমাদের সামনে। গল্পটির উৎস এবং বিষয়বস্তু সম্পূর্ণভাবে তোমাদের সামনে তুলে ধরব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পান্নালাল প্যাটেলের জন্ম 1912 খ্রিস্টাব্দে এবং মৃত্যু 1989 খ্রিস্টাব্দে। তার জন্ম হয়েছিল রাজস্থানের দুর্গাপুরে। তার উল্লেখযোগ্য গল্পগ্রন্থগুলি হল সাচা সম্মান, জিন্দগি কা খেল, লাখ চুরাশি, সুখ দুঃখনান সাথী, কোহ দেশি কোহ পরদেশি, আসমানি নজর প্রভৃতি। এবার আমরা এই অদল বদল গল্পের উৎস সম্পর্কে একটু জানব। পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল গল্পটি গুজরাটি ভাষা থেকে প্রথমে ইংরেজি ভাষায় the exchange নামে অনুবাদ করেন এস সুন্দর। সেই ইংরেজি অনুবাদটি সংকলিত হয় ন্যাশনাল বুক ট্রাস্ট থেকে প্রকাশিত স্টোরিজ ফর কিডস নামক গল্প সংকলনে। সেখান থেকেই গল্পটি নিয়ে বাংলাতে অনুবাদ করেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। এবার আমরা অদল বদল গল্পের বিষয়বস্তু একটু জানব। এই গল্পে দুটি প্রধান চরিত্র রয়েছে, অমৃত ও ঈশাব। হোলির দিন পড়ন্ত বিকেলে নিম গাছের নিচে একদল ছেলে যখন ধুলো ছোঁড়াছুড়ি করছিল, দুই অভিন্ন হৃদয় বন্ধু অমৃত আর ঈশাব একই রকম পোশাক পরে এসে শান বাঁধানো ফুটপাতে বসেছিল। উভয়ের মধ্যে অনেক সাদৃশ্য রয়েছে, দুজনে একই স্কুলে পড়েও। দুজনের বাবাই পেশায় কৃষক, তাদের দুজনের জমির পরিমাণও সমান সমান। এমনকি দুজনের বাবাই প্রয়োজন পড়লে মহাজনের কাছ থেকে চড়া সুদে টাকা ধার করেন। রাস্তার মোড়ে মুখোমুখি তাদের বাড়ি। একটাই মাত্র পার্থক্য হলো অমৃতের বাড়িতে আছেন বাবা মা আর তিন ভাই, আর অন্যদিকে ঈশাবের রয়েছে শুধু বাবা। এবার আমরা মূল গল্পে আসি। হোলির দিন পড়ন্ত বিকেল নিম গাছের নিচে গাঁয়ের একদল ছেলে জড়ো হয়ে ধুলো ছোড়াছুড়ি করে খেলছিল। হোলির দিন পড়ন্ত বিকেল অর্থাৎ বিকেল সন্ধ্যা নেমে এসেছে, এমন সময় নিম গাছের নিচে একদল ছেলে মেয়ে ধুলো নিয়ে ছোড়াছুড়ি খেলছিল। হাত ধরাধরি করে অমৃত ও ঈশাব ওদের কাছে এলো। দুজনের গায়েই সেদিনকার তৈরি নতুন জামা, রং মাখা কাপড়, সব দিক থেকেই একই রকম।
এরা দুজনে একই স্কুলে একই ক্লাসে পড়ে। রাস্তার মোড়ে এদের বাড়ি, দুটোই মুখোমুখি। অর্থাৎ ইসাব এবং অমৃতের মধ্যে অনেক মিল আছে, তাদের একই স্কুলে পড়ে, বাড়ি পাশাপাশি, দুজনে একই রকম জামা পরে, অনেকটাই মিল আছে। দুজনের বাবাই পেশায় চাষি, জমিও প্রায় সমান সমান। দুজনকেই সাময়িক বিপদ আপদে সুদে ধার নিতে হয়, অর্থাৎ দুজনের বাবাকেই সুদে ধার নিতে হয়। বলতে গেলে ছেলে দুটোর সবই একরকম, তফাৎ শুধু এই যে অমৃতের বাবা মা আর তিন ভাই রয়েছে, ইসাবের আছে শুধু তার বাবা, অর্থাৎ ইসাবের আর বাড়িতে কেউ নেই শুধু তার বাবা ছাড়া। দুই বন্ধুতে মিলে শান বাঁধানো ফুটপাথে এসে বসতে। ওদের একরকম পোশাক দেখে দলের একটি ছেলে বলল, ঠিক তোরা দুজনে কুস্তি কর তো, দেখি তোরা শক্তিতেও সমান সমান না একজন বড় পালোয়ান। এই তাদের এত মিল দেখে তাদের দলের, অর্থাৎ তাদের সাথে খেলতে একটি তাদেরই বন্ধু বলল যে তোরা তো সব কিছুতেই সমান সমান, এবার তোরা একটু কুস্তি করে দেখাতো যে তোরা শক্তিতেও সমান সমান কিনা, না কেউ বেশি একটু শক্তি সম্পন্ন। আরেকটি ছেলে চেঁচিয়ে উঠল, লড়ে যা তোরা, বেশ মজা হবে। ইসাব অমৃতের দিকে তাকালো। অমৃত দৃঢ়স্বরে বলল, না, তাহলে মা আমায় ঠেঙাবে, অর্থাৎ মা তাকে মারবে, অমৃতের মা মারবে। অমৃতের অত জোর দিয়ে বলার কারণ ছিল, বাড়ি থেকে বেরোনোর সময় ওর মা সাবধান করে দিয়েছিল, নতুন জামা পরার জন্য তুমি কি কাণ্ডটাই না করেছিলে, এখন যদি তুমি জামা ময়লা করে বা ছিঁড়ে এসো তাহলে তোমার কপালে কি আছে মনে রেখো। অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল। শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল, ঠিক ইসাবের মতো জামাটি না পেলে ও স্কুলে যাবে না। অমৃত ইসাবের মতো একটি জামা চেয়েছিল তার মায়ের কাছে, তাই তা নিয়ে তার মাকে সে প্রচণ্ডভাবে জ্বালিয়েছিল। হ্যাঁ, তাই তার মনে পড়ে গেল যে যদি আমি কুস্তিতে খেলি তাহলে আমার জামাটা ছিঁড়ে যেতে পারে কি নোংরা হয়ে যেতে পারে, তখন মা মারবে। মা ওকে অনেক বুঝিয়েছিল ইসাবকে খেতে কাজ করতে হয় বলে ওর জামা ছিঁড়ে গেছে, আর তোরটা তো প্রায় নতুনই রয়েছে। মোটেই না বলে কাঁদতে কাঁদতে অমৃত ওর জামার একটা ছেঁড়া জায়গায় আঙুল ঢুকিয়ে আরও ছিঁড়ে দেয়। অর্থাৎ সে ইসাবের মতো জামা নেবে বলে তার মাকে খুব বায়না করছিল। মা তখন ওকে বেকায়দায় ফেলার জন্য বললেন, নতুন জামা দেবার আগে ইসাবের বাবা ওকে খুব মেরেছিলেন, তুইও সেরকম মার খেতে রাজি আছিস? অমৃতের মা তাকে জামাটা দেবেন না বলে নানাভাবে তাকে আটকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু কোনোভাবেই আটকাতে পারেননি। বলেছিলেন যে ইসাবকে তো নতুন জামা দিয়েছে কারণ তাকে তার বাবা মেরেছে, তুই কি মার খাবি নতুন জামা নেওয়ার জন্য? তখন কিন্তু অমৃত বলেছিল হ্যাঁ, সে মার খেতেও রাজি আছে।
অমৃত এতেও পিছপা হতে রাজি নয়। ও মরিয়া হয়ে বলল, ঠিক আছে, আমাকে বেঁধে রাখো, মারো, কিন্তু তোমাকে ইসাবের মতো একটা জামা আমার জন্য জোগাড় করতেই হবে। অমৃতের মা এসব ঝামেলা থেকে বাঁচাবার জন্য বললেন, ঠিক আছে, তোর বাবাকে গিয়ে বলগে। অমৃত জানতো মা না বললে ওর বাবা রাজি হওয়ার সম্ভাবনা খুবই কম। অমৃত কিন্তু জানতো যে রাজি করাতে পারলে মাই রাজি করাবে, বাবাকে বলে কোনো লাভ হবে না, মা যদি না বলে তাহলে বাবা কিছুতেই রাজি হবে না, তাই সে মাকেই ধরেছে। কিন্তু অত সহজে হাল ছাড়ার পাত্রও সে নয়। ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল, খাওয়া ছেড়ে দিল এবং রাত্রিরে বাড়ি ফিরতে রাজি হলো না। শেষমেশ ওর মা হাল ছেড়ে দিয়ে অমৃতের বাবাকে ওর জন্য নতুন জামা কিনে দিতে রাজি করালেন। এরপর উনি গিয়ে ইসাবের বাবার গোয়ালঘর থেকে লুকিয়ে থাকা অমৃতকে বাড়ি নিয়ে এলেন। জামা এনে দিয়ে অমৃতকে ইসাবের বাড়ি থেকে নিজের বাড়িতে নিয়ে এলেন। সুন্দর সাজগোজ করে বাড়ি থেকে বেরিয়ে অমৃতের একেবারেই ইচ্ছে ছিল না জামা কাপড় নোংরা হয় এমন কিছু করতে। বিশেষ করে ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গড় রাজি, অর্থাৎ একেবারেই সে রাজি নয়, সে জামা কাপড় নোংরা হোক একেবারেই চায় না। এমন সময় ছেলে ছোকরার দঙ্গল থেকে একজন এসে হাত দিয়ে অমৃতের গলা জড়িয়ে ধরে বলল, এসো আমরা কুস্তি লড়ি। এই বলে সে অমৃতকে খোলা মাঠে নিয়ে এলো। অমৃত ওর বাঁধন কেটে বেরোবার চেষ্টা করতে করতে বলল, দেখ কালিয়া, আমি কুস্তি লড়তে চাই না, আমাকে ছেড়ে দে। কালিয়া তো ওকে ছাড়লই না, বরং ছুঁড়ে মাটিতে ফেলে দিল। ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল, কালিয়া জিতেছে, অমৃত হেরে গেছে, কি মজা কি মজা। মানে একটা ছেলে তাদের দঙ্গল, অর্থাৎ তাদের দল থেকে একটা ছেলে এসে বলল যে চল অমৃত, তুই আমার সাথে কুস্তি লড়বি চল। কিন্তু অমৃত কোনোভাবেই রাজি ছিল না। সে তাকে জানিয়েছে যে আমি রাজি নই। তো রাজি নই বললেও কি তার বন্ধু ছাড়ে? অর্থাৎ সে কালিয়া যে, সে তো কোনোভাবেই ছাড়ছে না। সে কি করলো, বরং উল্টে অমৃতকে কাদায় ছুঁড়ে ফেলে দিল। আর এই দেখে অন্য বাচ্চারা আনন্দে আত্মহারা। তামাশা করে হলেও এখন ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে এবং কালিয়ার বাবা মা এসে ওদের পিটুতে পারে বুঝতে পেরে সবাই যে যেদিকে পারে পালিয়ে গেল। অমৃত আর ইসাবও রণভূমি ত্যাগ করলো। কিছুটা যেতেই অমৃতের নজরে এলো যে ইসাবের জামার পকেট ও 6 ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেছে। ওরা ভয়ে কাঠ হয়ে গেল। ওরা জামা কতটা ছিঁড়েছে পরীক্ষা করছে। এমন সময় শুনতে পেল ইসাবের বাবা ইসাবকে ডাকছেন। অর্থাৎ অমৃত এবং ইসাব দুজনেই নিজেদের নিজেদের বাড়ি যাওয়ার জন্য তৈরি হলো। কিছুটা যেতেই অমৃতের নজরে এলো যে ইসাবের জামাটা ছিঁড়েছে এবং কতটা ছিঁড়েছে তা দেখার জন্য দুজনেই যখন প্রস্তুত, সেই সময় ইসাবের বাবা ইসাবকে ডাকছেন।
ওদের তখন বুকের ধুকপুকুনি বন্ধ হওয়ার জোগাড়। ওরা জানে ইসাবের বাবা ছেঁড়া শার্ট দেখা মাত্র ওর চামড়া তুলে নেবে। উনি সুদখোরের কাছ থেকে টাকা ধার করে অনেক বাছাবাছি করে কাপড় কিনে জামা সেলাই করিয়েছিলেন। যে ওরা জানে যে ইসাবের বাবা কতটা কষ্ট করে ইসাবকে সেই জামাটা বানিয়ে দিয়েছিল, তা তারা জানে। ইসাবের বাবা আবার চেঁচিয়ে উঠলেন, কে কাঁদছে? ইসাব কোথায়? হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। ও ইসাবকে টানতে টানতে বলল, আমার সঙ্গে আয়। ওদের দুই বাড়ির মাঝখানে ঢুকে অমৃত জামার বোতাম খুলতে লাগলো। ও হুকুম দিল, তোর জামা খুলে আমারটা পর। ইসাব বলল, তোর কি হবে? তুই কি পরবি? অমৃত বলল, শিগগির কর, নয়তো কেউ দেখে ফেলবে, আমি তোরটা পরবো। ইসাব জামা খুলতে লাগলো, যদিও অমৃত কি করতে চাইছে বুঝতে পারছিল না। বলল, জামা অদল বদল, কিন্তু তাতে সুবিধাটা কি হবে? তোকে তো তোর বাবা পিটবে। অমৃত বলল, নিশ্চয়ই ঠেঙাবে, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে। এসবের মনে পড়ল, ও দেখেছে যে অমৃতের বাবা যখনই মারতে গেছেন অমৃত ওর মায়ের পেছনে লুকিয়েছে। মার হাতে অবশ্য ওকে দু চার থাপ্পড় খেতে হয়েছে, কিন্তু বাবার ভারী হাতের মারের কাছেও কিছুই নয়। ইসাব খুব ইতস্তত করছে। এমন সময় সে খুব কাছে কাউকে কাশতে শুনছে। তক্ষুনি ওরা ঝটপট জামা অদল বদল করে গলি থেকে বেরিয়ে ধীরে সুস্থে নিঃশব্দে যে যার বাড়ির দিকে চলল। ভয়ে অমৃতের বুক ঢিপ ঢিপ করছিল, কিন্তু ওর কপাল ভালো, দিনটা ছিল হোলির। সে সময় সবাই জানে কিছুটা ধস্তাধস্তি টানা হ্যাঁচড়া চলে। মা যখন দেখলেন জামাটা ছিঁড়েছে, উনি ভুরু কুঁচকালেন, কিন্তু মাফ করে দিলেন। একটা সুতো নিয়ে ছেঁড়া জামাটা রিপু করে দিলেন। এতে দুজনেরই ভয় কেটে গেল। ওরা আবার হাত ধরাধরি করে গ্রামের ধারে হোলির সময়কার বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখতে গেল। যেই অমৃত তার বাড়িতে নিয়ে গেছে ছেঁড়া জামাটা, অমৃতের মা তা দেখলো এবং তা দেখে বকাবকি না করেই জামাটাকে বরং একটা সুতো দিয়ে সেলাই করে দিলেন। তাতে কি হলো, দুজনেরই বকুনি খাওয়া হলো না এবং দুজনে আবার আনন্দ করে তারা খেলতে গেল এবং বাজি পোড়ানো ও যে বুড়ির বাড়ি পোড়ানো তা দেখতে গেল। একটা ছেলে ওদের জামা বদলানো দেখেছিল। সে ওদের আনন্দ মাটি করার জন্য বলল, তোরা অদল বদল করছিস, হুম? তারা যখন জামা বদল করছিল তখন সেই ঘটনাটি একটা ছেলে দেখে নিয়েছিল এবং সে তাদেরকে ভালো থাকতে দেবে না, খুশিতে থাকতে দেবে না বলে সে বলছিল যে আমি সবাইকে বলে দেব। সে তাদের জামা অদল বদল দেখে ফেলেছে এই আশঙ্কা করে তারা চলে যেতে চাইল, কিন্তু ইতিমধ্যে অন্য ছেলেরাও কি ঘটেছে জেনে চেঁচাতে লাগলো, অদল বদল, অদল বদল।
অমৃত আর ইসাব সরে পড়তে লাগলো, কিন্তু ছেলের দল তাদের পেছনে পেছনে অদল বদল অদল বদল বলে চেঁচাতে লাগলো। বাবারা তাদের ব্যাপারটা জেনে ফেলবে মনে করে তারা ভয়ে বাড়ির দিকে ছুটে পালাতে লাগলো। অর্থাৎ অন্যান্য ছেলেরা দুষ্টুমি করে তাদের সাথে বলছে অদল বদল অদল বদল, অর্থাৎ জামা যে পরিবর্তন করেছে তারা তা খবর পেয়ে গেছে। আর এরা ভাবছে যে এই খবর যদি আমাদের বাবাদের কানে যায় তাহলে বাবা আমাদের মারবেন, তো সেই ভেবে এরাও সরে যেতে লাগলো। ইসাবের বাবা বাড়ির সামনে দাওয়ার খাটিয়ায় বসে হুঁকো খাচ্ছিলেন। তিনি ওদের ডাকলেন, তোমরা বন্ধুদের কাছ থেকে পালিয়ে আসছো কেন? আমার কাছে এসে বসো। ইসাবের বাবা অমৃত এবং ইসাবকে ডাকলেন এবং বললেন যে তোমরা বন্ধুদের কাছ থেকে পালিয়ে আসছো কেন? এসো, আমার কাছে এসে বসো। ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো, যা ভেবেছিল তাই হলো। উনি আসল ঘটনাটা জানেন, শুধু ভালোবাসার ভান করছেন। অর্থাৎ বাবার শান্ত গলা শুনে ইসাব এবং অমৃত দুজনেরই ভয় হচ্ছিল। হ্যাঁ, শুধুমাত্র ভালোবাসার অভিনয় করছেন বাবা, হয়তো তার বাবা সবটা জেনে গেছেন, তারা তা ভাবছে। ইসাবের বাবা পাঠান, উনি 10 বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন। ইসাবের বাবা ছিলেন পাঠান, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষ। তিনি 10 বছর বয়সী অমৃতকে জড়িয়ে ধরলেন, চেঁচিয়ে বললেন, বাহালি বৌদি, আজ থেকে আপনার ছেলে আমার। তিনি বললেন অমৃতকে জড়িয়ে ধরে, বাহালি বৌদি অর্থাৎ বাঙালি বৌদি, অর্থাৎ অমৃতের মাকে বলছেন, বাঙালি বৌদি, আপনার ছেলে আজ থেকে আমার ছেলে। বাহালি বৌদি ঘর থেকে বেরিয়ে এসে হাসতে হাসতে বললেন, হাসান ভাই, আপনি এক ছেলেকেই দেখে উঠতে পারেন না, তা দুজনকে কি করে সামলাবেন? অর্থাৎ অমৃতের মা ঘর থেকে বেরিয়ে এসে বললেন হাসতে হাসতে যে আপনি তো এক ছেলেকেই সামলাতে পারেন না, আবার একটা ছেলে, তাহলে কি করে সামলাবেন? আবেগ ভরা গলায় হাসান বললেন, বাহালি বৌদি, অমৃতের মতো ছেলে পেলে আমি 100 জনকেও পালন করতে রাজি আছি। ইসাবের বাবা অমৃতের মাকে বলছেন যে আমি যদি অমৃতের মতো ছেলে পাই তাহলে আমি একটা কেন 100টা ছেলেকেও পালন করতে রাজি আছি। কেশে গলা পরিষ্কার করে পাঠান বাহালি বৌদিকে বললেন, পাঠান অর্থাৎ ইসাবের বাবা মুসলিম সম্প্রদায়ের মানুষ যিনি, তিনি অমৃতের মাকে বললেন, ছেলে দুটোকে গলিতে ঢুকতে দেখেই ভেবে নিলাম দেখতে হবে ওরা কি করে। পাড়াপড়শি মায়ের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো। যে পাঠান যে গল্প অর্থাৎ ইসাবের বাবা যে গল্পটি করছেন তা শোনার জন্য পাড়া প্রতিবেশীরা ঘিরে দাঁড়ালো। ইসাব বলছেন যে আমি দুটো ছেলেকে গলির মধ্যে যেতে দেখে, অর্থাৎ অমৃত এবং ইসাবকে গলির মধ্যে যেতে দেখে আমি দাঁড়িয়ে দেখছিলাম তারা কি করছিল। সজল চোখে পাঠান বললেন, কি খাঁটি কথা। সজল অর্থাৎ জল ভরা চোখে ইসাবের বাবা বললেন যে এটা কি সত্যি কথা, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে। বলছেন যে অমৃতের যে উত্তরটা তা আমাকে অনেকটাই মানুষ হিসাবে বদলে দিয়েছে। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, অর্থাৎ খাঁটি বন্ধুত্ব, সঠিক বন্ধুত্ব কাকে বলে অমৃত ইসাবের যে বন্ধুত্ব তা দেখে তিনি শিখেছেন, ইসাবের বাবা শিখেছেন, সেই কথা বলছেন। অমৃত এবং ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে ওদেরও বুক ভরে গেল, মানে প্রতিবেশীদেরও মনে আনন্দ হলো। ইতিমধ্যে ছেলের দল বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখে ফিরছিল। তারা ইসাব অমৃতকে ঘিরে বলতে লাগলো, অমৃত ইসাব অদল বদল, ভাই অদল বদল। এবার অবশ্য ইসাব ও অমৃত অপ্রস্তুত বোধ করলো না, বরঞ্চ অদল বদল বলাতে তাদের ভালোই লাগলো। এবার ইসাব এবং অমৃতের সাহস জন্মেছে, কারণ যেহেতু তার বাবা এবং এর মা রাগ করেনি, তাই তাদের মধ্যে সাহস জন্মেছে, তাই তারা আর কষ্ট পেল না, বরং তাদের মধ্যে ভালো লাগা জন্মালো। অদল বদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রাম প্রধানের কানে গেল। উনি ঘোষণা করলেন, আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবো। গ্রাম প্রধানের কানে গেল এই কথাটি। তখন গ্রাম প্রধান বললেন যে একজনকে অদল এবং একজনকে বদল বলে আমরা ডাকবো। ছেলেরা খুব খুশি হলো। ক্রমশ গ্রাম পেরিয়ে আকাশ বাতাস ও অমৃত ইসাব অদল বদল অদল বদল এই আওয়াজে মুখরিত হয়ে উঠল। অর্থাৎ একটি আনন্দের ঘটনা, অর্থাৎ আমরা যে এক, আমরা যে আলাদা নই, আমাদের যে এই হিংসা মনোভাবটা আমাদের মধ্যে থেকে বের করতে হবে, তা এই গল্পের মধ্য দিয়ে আমরা বুঝতে পারলাম। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।